এভাবে কই মাছ রান্না করে কখনো খেয়েছেন? Hello viewers, welcome to meghlanurbd channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে কই মাছের একটি মজাদার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো ফুলকপি দিয়ে কই মাছ রান্নার রেসিপি। দেরি না করে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। রেসিপিটি তৈরির জন্য একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে ম্যারিনেট করে রাখা কই মাছগুলো দিয়ে নিচ্ছি ভাজার জন্য। কই মাছগুলো আমি লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কই মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি মাছগুলো। এবারে একই তেলের মধ্যে আমি মাছটাকে রান্না করবো, এই জন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ। পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে তিন চার মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ ও আদা বাটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। আদা ও রসুনটাকে নেড়েচেড়ে দুই তিন মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। মশলাটাকে দুই তিন মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। আগে থেকে কেটে ও ধুয়ে রাখা ফুলকপি ফুলকপিটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আছে ফুলকপিটাকে কষিয়ে নিচ্ছি আট মিনিট সময় নিয়ে মাঝারি আছে। আট মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আছে ফুলকপিটাকে কষিয়ে নিব চার মিনিট সময় নিয়ে। চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে নিচ্ছি ফুলকপির মধ্যে। সবগুলো কই মাছ দিয়ে ফুলকপির মধ্যে টমেটো ফালি করে দিয়ে নিচ্ছি চার পিস। এখন ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে দুই তিন মিনিট কষিয়ে নিচ্ছি মাছটাকে ফুলকপির সাথে। দুই তিন মিনিট পরে মাছের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। গরম পানিটা নেড়েচেড়ে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন মাছের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি তিন পিস। মাছটাকে আরও দুই তিন মিনিট জাল করে নিচ্ছি। মাছটা রান্না হয়ে গিয়েছে প্রায় শেষ পর্যায়ে। এবারে মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিট জাল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ফুলকপি দিয়ে কই মাছ রান্নার রেসিপি। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।